সকাল বন্ধুরা, তো সকলকে জানাই আমার Ghor Songsar চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে আটটা, সকাল আটটা বাজে, আর আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। মোটামুটি সমস্ত কাজ সেরে নিয়েছি, বাসি কাজকর্ম সেরে নিয়ে জামা কাপড় ছাড়া হয়ে গেছে, বিছনা তোলা সমস্ত হয়ে গেছে। এই দেখুন আপনাদের দাদাভাইয়ের কোলে আমার বান্ধবীর বিড়াল বসে আছে। বন্ধুরা এখনও ভাত বসাবো, সেটা এখনও হয়নি। এখন চালটা মেপে নিয়েছি এই যে হাঁড়িতে, এখন ভাতটা বসাবো চালটা ধুয়ে নিয়ে। আর এখানে বাসনগুলো সব মেজে রেখে দিয়েছি, এই দেখুন এখনও এগুলো সব গোছানো হয়নি কিছু। তো যতটা কাজ বাসি কাজ সেরে নেওয়া ততটা নিয়েছি, নিয়ে জামা কাপড় ছেড়ে নিয়েছি, নিয়ে চা খেয়ে নিয়েছি। আর আপনাদের দাদাভাই এখনও চা খাচ্ছে। তো আজকে আপনাদের একটা খুব ভালো জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি বলেছিলাম নতুন অতিথি এসেছে আমাদের বাড়িতে, তো তাদেরকে আজকে আপনাদের দেখাবো। তো আমার ভিডিওটা একটু স্কিপ করবেন না, পুরোটা দেখবেন আর আমার সাথে থাকবেন। বন্ধুরা আপনারা অনেকে আমার ভিডিও ভালোবাসেন কিন্তু আমার চ্যানেলটা এখনও Subscribe করেননি, তো আপনাদের কাছে আমার চ্যানেলটা Subscribe করার অনুরোধ রইল। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জান জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, কী কী দেখতে চান আমাকে বলবেন যে কী ধরনের ভিডিও দিলে আপনারা খুশি হবেন। তো চলুন বন্ধুরা কাজকর্ম সেরে নিয়ে আবার কথা হচ্ছে। আর আজকে কিন্তু আপনাদের নতুন সদস্যদের সাথে আলাপ করাবো, মানে দেখা করাবো, দেখাবো তাদেরকে।
তো বন্ধুরা এই দেখুন,
এইখানে আমার ভেবলুকে খেতে দিয়ে দিয়েছি, ভেবলুর খাওয়া হয়ে এসছে প্রায়, খাচ্ছে এখনো। আর এইখানে আমার বান্ধবীর বিড়াল খাচ্ছে জানলাতে, এই দেখুন। আর এখানে খাচ্ছে হচ্ছে বৃষ্টি সেনা, ওকে উপরে না দিলেও খেতে পারবে না, ভেবলু কামড়া কামড়ি করবে, যদিও কামড়ায় না, ওই খুনসুটি করে আর কি। আর এখানে খাচ্ছে চিনি। তো বন্ধুরা এদের খাবার দিয়ে দিয়েছি, আমার বাইরের চাঙ্কু বাঙ্কুদের জন্য খাবার তৈরি করতে হবে। তো চলুন আমি খাবারটা তৈরি করে যখন ওদেরকে দেবো আপনাদেরকে দেখাবো।
দেখুন
এখানে আমার চাঙ্কু বাঙ্কুদের জন্য রুটি করে নিয়েছি, এই যে রুটিগুলো ছিঁড়ে নেবো আমি, ছিঁড়ে নিলে ওদের দিতে সুবিধা হবে। তো চলুন ছিঁড়ে নিয়ে বাইরে গিয়ে দিই, দিতে সুবিধা হবে ওদের।
এখানে ছিঁড়ে নিয়েছি বাটির মধ্যে রুটিগুলো।
এই আয় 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 আয়, আর কই? এই দেখুন এটা একটা এসছে, খাও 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 ছুটকি খাও। আয় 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 আয়। এই যে আর একজন এসে গেছে, আয় আয় আয়, এনে খাও ছুটকি, ওখানে খাওয়া যে দিয়েছি, খাও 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 খাও। এই বোকা, এই যে এই যে এই যে এই যে খাও, আয় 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 আয়।
তো বন্ধুরা এখানে যা রুটি নিয়েছি এদের দুজনের হয়ে যাবে। এবার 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 মার খাবে। হুম, এ দুজনের হয়ে যাবে তাহলে। এবার বাদ বাকি যারা আসবে পরে আবার তাদেরকে দেবো। দেখতে পাচ্ছেন এই যে খাচ্ছে সব, ওদিক ওদিক কোথায় চলে গেছে এখন সকালবেলায়। তো খাবে আরও? এ না এ না এ না ধরো, খাও খাও। বন্ধুরা এখানে দেখুন অনেক জামা কাপড় সব শুকো দিয়ে দিয়েছি, আর এরাও খাওয়া দাওয়া করে নিচ্ছে। ছুটকি একটু আস্তে আস্তে খায় ওই যে। আর রোদটা বেশ ভালোই উঠেছে আজকে, রাস্তায় নিয়ে একটু দেখাই আপনাদের। দেখেছেন কত সুন্দর রোদ উঠেছে, এই দেখুন খুব সুন্দর রোদ উঠেছে। ওই তো জোড়া শালিক দেখা যাচ্ছে টুকাইদির বাড়িতে। জোড়া শালিক দেখলে দিন ভালো যায়, আমার যায়। আপনাদের কেমন যায় কমেন্টে জানাবে। আবার কামড়া কামড়ি মার খাবি সকালবেলা, মার খাওয়ার জন্য ব্যস্ত গেছিস? এই ছুটকি তাদের খা, তোকে তখন একা একা দিলাম, ওরা এসে কামড়া কামড়ি করবে বলে, সেই তুই দেরি করলি। এই যা তুই যা, হয়ে গেছে, তোর পেট ভরে গেছে, তিনটে রুটি খেয়ে নিয়েছো, যাও যাও।
গেছে বন্ধুরা, আবার পরে কথা।
বন্ধুরা এই দেখুন আমার মিঠাইকে এখানে সর্ষে দিয়েছিলাম, সর্ষেগুলো বেছে বেছে খেয়ে নিয়েছে, গমটা পড়ে আছে এই দেখুন। আর সবাই মোটামুটি খাওয়া কমপ্লিট। এবার আমার বান্ধবীর বাড়িতে ভাতটা হলে আমার, ওদের বিড়াল আবার রুটি ফুটি খায় না, এই কুকুর, তো ওদের বিড়াল আছে, বিড়ালে রুটি খায় না, আমাদের বিড়ালে তাও দুই একটা রুটি ফুটি খায়, ওদের খায় না। তো ওদের ভাত হয়ে গেলে ভাত দিয়ে আসতে যাব।
বন্ধুরা দেখুন এই যে এখানে করে নিয়েছি আমি, দাঁড়ান দরজাটা বন্ধ। এখানে আমি চাঙ্কু বাঙ্কুদের জন্য খাবার করে নিয়েছি, বাইরের ওদের জন্য। তো আমার চালটা শেষের পথে একদম বন্ধুরা, আপনাদের কাছে তো কিছু বলতেই লজ্জা নেই, ওয়াইডিতে আসাই হচ্ছে একটু সচ্ছলভাবে চলার জন্য। মানে আমার সচ্ছলতা থেকেও বড় কথা হচ্ছে যে আমার চাঙ্কু বাঙ্কুরা একটু পেট ভরে খেতে পারবে, ওদের একটু ভালো মন্দ খাওয়াবো, এটা আমার স্বপ্ন একটা বলতে পারেন। ভীষণ ভালোবাসি। রাত্রেবেলায় শুয়ে শুয়ে ভাবি যে আপনাদের কি ভালো কিছু দেখানো যায়, যে আপনাদের একটু এন্টারটেন করা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে আমার চাঙ্কু বাঙ্কুরা কীভাবে ভালো থাকবে, মানে ঈশ্বরকে শুধু একটাই কথা বলি, ঠাকুর ওদের মুখে যেন একটু অন্ন জোগাড় করতে পারি প্রতিদিন উঠে, মুখের দিকে তাকিয়ে দেখে খুব খারাপ লাগে। তো বন্ধুরা আপনারা অনেকেই নেট পুড়িয়ে অনেক কিছু দেখেন, তো আমাদের মতন যে চ্যানেলগুলো আছে তাদের কাছে, তাদের পাশে একটু থাকবেন, আমার পাশেও থাকবেন। একটা ভিডিও যদি একটু অনিচ্ছায় দেখেন তাতে ক্ষতি কিছু নেই, তাতে যদি কারোর কোনো সুবিধা হয় বা একটু উপকার হয় তাতে ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন। তো এই দেখুন এখানে এই খাবারগুলো করে নিয়েছি, ঠান্ডাও করে নিয়েছি। তো এটা হচ্ছে কি সুজি ছিল অল্প, সুজি দিয়ে আর হচ্ছে কি আটা দিয়ে আমি এটা ডো করে ছোট ছোট করে সেটা চিনি দিয়ে আর এসে দিয়ে করে নিয়েছি একটু নুন দিয়ে। তো এটা এখন খাবার, সকালে খাবারটা ওদের দিয়ে দেবো, আর দুপুরে ভাত খাবে। তো তখন রুটি দিয়েছি, তো সকলের হয়নি রুটিতে, ওই জন্য দুজনেই খেয়ে নিয়েছে রুটি, আর একটা রুটি আছে ওদের তো সকলের হবে না। তো এখন ডেকে দেখি কোথায় গেছে ওরা, ডেকে এটা দিয়ে দিই।
তারপরে আবার আসছি কিছুক্ষণ পরে।
বন্ধুরা এই দেখুন, এখন রান্নাটা এই মাছটা হলেই হয়ে যায়, সব রান্না হয়ে গেছে। এখানে মাছটা ভাজা করে নিয়েছি, এই যে তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে করবো। আর এখানে আমার চাঙ্কু বাঙ্কুর জন্য মাছ সিদ্ধ করে নিয়েছি, এই যে। আর এই ডগিরা এখান থেকেই খাবে, আমাদের এখান থেকে, এইটা শুধু বিড়ালদের জন্য। আর এখানে আজকে দুপুরে মেনু হচ্ছে এই যে বেগুন ভাজা, আলু ভাজা, এখানে ডাল, আর এখানে হচ্ছে লাউ ঘন্ট, আর এই যে ভাত। তো ওদিকে দেখুন পুরো ফুল বিছিয়ে আছে, এখন সবাই বসে আছে, আমি রান্না করছি, ওরা বসে আছে ওখানে। তো ঠিক আছে বন্ধুরা, এখন সর্ষেটা বাটা করে মাছটা দিয়ে দিই, মাছ মাছের ঝালটা করে নিই, করে নিয়ে এখন অনেক কাজ আছে, দেখছেন তো বাসন কোসন পুরো ছড়ানো ছিটানো রয়েছে, এখন এগুলো করে নেবো সব, করে নিয়ে তারপরে আবার আসছি, ভেবলুকে চান করাবো, আমার মিষ্টি মিঠাইকে চান করাবো, করে নিয়ে আপনাদের আজকে একটা ভালো জিনিস দেখাবো বলেছি, নতুন অতিথিদের সাথে আলাপ করাবো। হ্যাঁ, একেবারে চান টান কমপ্লিট করে নিয়েছি, দেখুন চান কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর নমস্কারও করে নিয়েছি। আর এই দেখুন এখানে আমার বৃষ্টি সোনা ঘুমোচ্ছে, আর আমার ভেবলু সোনা এই ঘরে শুয়ে আছে। এই যে চান করে দিয়েছি আমার ভেবলুকে। আচ্ছা সোনার মুখ হয়েছে, এটা মুখ না, এটা মুখ না, মুখ না, মার মার মুখ, মা সোনার মুখ জানো না বন্ধুরা, তাই বলছি সোনা তোমার কথা। হুম হুম। আচ্ছা, এখন একটু ঝিমুনি এসছে, চান করে উঠেছে তো। আর আমার মিঠাইয়ের খাঁচা পরিষ্কার করলাম, এই দেখুন নতুন পেপার পেতে দিয়েছি খাঁচা পরিষ্কার করে। আবার এই যে মিঠাই সোনাকে চান করে দিয়েছি। তো বন্ধুরা বাইরে যাই, আমার চাঙ্কু মাঙ্কুর কাঁথা খাতা রোদে দিয়েছি সব। এই দেখুন এরা খাওয়ার জন্য সব বসে আছে দাদার ঘরে। আর এখানেই দেখুন এদের সব কাঁথা কাপড় সব রোদে দিয়েছি আমি। এই যে চাঙ্কু মাঙ্কুদের কাঁথা কাপড় এগুলো, বৃষ্টি হলো দুদিন, ওই কারণে ওদের কাঁথা কাপড় রোদে দিয়েছি। আর বাইরেটায় গরম লাগছে মানে বক্সারের, ওই দেখুন কোথা থেকে বক্সার আর গুবলু জলে ডুবিয়ে এসছে, ড্রেনে ফেনে কোথায় ডুবিয়েছে নাকি পুকুরে গেছিলো কে জানে, ওই যে আমাদের সামনে ওটা পুকুর, ওখানে হয়তো গিয়েছিল। এই যে দেখুন ছুটকি, বক্সার আর গুবলু আমাকে দেখেছে আর চলেছে। আয় নাটিতে কাদা লাগছে, মারের চোট একদম। দেবো দেবো খাবার, দেবো তো, দেবো তো, দেবো তো খাবার, চলো হ্যাঁ না চলো। তো এই হচ্ছে ব্যাপার। ওই যে একটা পেয়ারা গাছে একটা কোকিল ওখানে, এই এই আমি পড়ে যাবো না রে, তো পাজিরা। তো ওদের ঘরে লাইট লাগিয়ে দেওয়া হয়েছিল বন্ধুরা, তো ওরা ঘরে ঢোকে না, ওরা পাখার হাওয়ার মজা পেয়ে গেছে, ঘরে আর কি ঢোকে। এই দেখুন আমার ওড়নাটা ছিঁড়ে ফেলবে ছুটকে, তোমাকে বকবো কিন্তু খুব।
তো ওদের দেখে আমার ভেবলু সোনা উঠে পড়েছে। এই দেখুন, ও যে মাকে আবার আদর হচ্ছে, মাকে তো আদর হয় আবার মাঝে মাঝে, মাকে আবার কামায়, ভেবলু কিন্তু মাকে কামায়, দেখুন আপনারা। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। ওই যে আমার ঠাকুর, ভাবলাম আজকে ঠাকুরের বাসনগুলো তেঁতুল দিয়ে মাজবো, কিন্তু সময় আর হয়ে উঠলো না ওই জন্য। আর এইখানে যে ফুলটা ছিল বন্ধুরা, দুই পাশে দুটো ফুল, মানে ওইখানে বৃষ্টির শুতে খুব অসুবিধা হয় ড্রেসিং টেবিলের উপরে শোয়ে, ওই জন্য তো আমি ওই ফুলটা এখানে দিয়ে দিয়েছি। তো কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর এখানে যে সূর্যমুখী ফুলগুলো ছিল আর্টিফিশিয়াল ফুল, ওই যে ওখানে দিয়েছি ড্রেসিংয়ের ওখানে। ভালো লাগছে কি না কমেন্টে জানাবেন কিন্তু অবশ্যই। আগে প্রচণ্ডই টিপটপ থাকতাম, এখন বললে লোকে বলবে গল্প কথা, যারা দেখেছে তারা বিশ্বাস করবে। কিন্তু এখন কুকুর বিড়াল এত বেশি পরিমাণে হয়ে যাওয়ার ফলে এখন অতটা টিপটপ থাকতে পারি না বন্ধুরা। আপনারা তো বোঝেনই যে এত কুকুর বিড়াল থাকলে সে তাদের পিছনে সময় নষ্ট, মানে সময়টা দেওয়া আর তারপরে আর নিজের ঘর দুয়ারে হয় না অতটা করা। তো ঠিক আছে বন্ধুরা, আবার আপনাদের কিন্তু দেখাবো আজকে নতুন অতিথিদের। তো আবার আসছি কিছুক্ষণ পরে।
বন্ধুরা এই যে দেখুন, ওদের যে আমার বাইরে চাঙ্কু বাঙ্কুদের জন্য ভাত মাখছি, আর এর মধ্যে ডাল, লাউয়ের সবজি আর হচ্ছে মাছ, সব দিয়ে মেখে নিয়েছি একসাথে। এখন চলুন বাইরে গিয়ে খেতে দিয়ে দিই। আমার ভেবলু, বৃষ্টি, চিনি সকলের খাওয়া হয়ে গেছে, এখন ওরা খাবে।
দাঁড়াও দাঁড়াও শোনা, দাঁড়াও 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 দাঁড়াও,
আসো, চলো চলো চলো। হ্যাঁ, সবাইকে দেবো, সবাইকে দেবো, সবাইকে দেবো। ওরে বাবারে, বেলা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। আয়, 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 আয়। তো বন্ধুরা দেখুন, আমার চাকু মাঙ্কুর দলরা সব খাওয়ায় খুব ব্যস্ত। এই যে আসো আসো, তাড়াতাড়ি আসো। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, শোনা, এ নাও, খাও খাও খাও, ফটাফট খাও। তো দুপুরের খাওয়া দাওয়া আমাদেরও শেষ, আর এরাও করে নিচ্ছে কমপ্লিট। আবার আমার বান্ধবীর বাড়িতে যেতে হবে, ওদের বিড়ালকে খেতে দেবো। বন্ধুরা টাটা।
আপনাদেরকে বলেছিলাম যে আজকে দেখাবো নতুন অতিথিদের। এই যে আমার নতুন অতিথি, এই দেখুন, এই যে।
কুকুরে মেরে ফেলেছে, আর একটা মেরে ফেলেছে বলতে কুকুরে ইচ্ছা করে মারা মারা মরেনি, ও বাচ্চা ভেবে নিয়ে যাচ্ছিল, তো তখনই কামড় লেগে মরে গেছে। আর একটা এমনি মারা গেছে অসুস্থ হয়ে, আর ওই বৃষ্টি বেঁচে আছে। আর এবারও তিনটে বাচ্চা দিয়েছে। এই যে আমাদের চিনি আনি রোগা হয়ে গেছে বাচ্চা দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, দেখলেন নতুন অতিথিদের। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে থাকবেন। টাটা।